হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এলান করে দিলেন, ও বনি ইসরাইলের লোকেরা শুনো, তুর পাহাড়ে গিয়েছি, আল্লাহর সঙ্গে কথা বলেছি, আসমানের মালিক জানা দিলেন তোমাদের এই মজলিসের মধ্যে আল্লাহর একজন নাফরমান বান্দা আছে, যে একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, টানা 40 বছর ধরে জিনা করতেছি। তার জিনাহের কারণে আমার আল্লাহ তার উপর অসন্তুষ্ট হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত সে উঠে না যাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ দোয়া কবুল করবে না, রহমতের বৃষ্টির ফয়সালা করবে না। যেহেতু তার জন্য সকলের কষ্ট হচ্ছে, ও নাফরমান ঘোষণা করে দিলাম, তুমি সকলের স্বার্থে এখান থেকে বের হয়ে যাও। তুমি বের হয়ে গেলেই আল্লাহ আমাদের মুনাজাত কবুল করে নেবে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জালালি মেজাজের মানুষ ছিলেন, রাগী মানুষ ছিলেন। তিনি রাগান্বিত হয়ে গেলেন, যদি উঠে না যাও তাহলে আল্লাহর কাছ থেকে তোমার নাম জানবো, তোমার ঠিকানা জানবো, তোমার মার নাম জানবো, তোমার বাবার নাম জানবো, তোমার নাম, তোমার মার নাম, বাবার নাম, ঠিকানা উল্লেখ করে করে সবার সামনে তোমার নাম ঘোষণা করে দেব। এইদিকে এই আলান পৌঁছে গেছে জিনাকারের কানে। এই মুহূর্তে সে চরম বেকায়দায় পড়ে গেছে, যদি উঠে চলে যায় তাহলে সকলেই চিনে যাবে সেই 40 বছরের নাফরমান, আর যদি উঠে না যায় তাহলেও বিপদ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগী মানুষ, আল্লাহর কাছ থেকে আমার পরিচয় জেনে সবার সামনে আমার নামটা ঘোষণা করে দেবে। 40টা বছর নাফরমানি করেছি, আমার পরিবার পরিজন আমার সমাজ জানে না, দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার মানুষ আমাকে সম্মান করে, ইজ্জত করে, কিন্তু আজকের এই দিনে কি আমার নামটা প্রকাশ হয়ে যাবে নাকি? এবার সেই নাফরমান উঠেও যেতে পারে না, আবার বসেও থাকতে পারে না, থাকলেও বিপদ, উঠে চলে গেলেও বিপদ। এবার তার মনে হয়ে গেছে আমার আল্লাহর একটা নাম আছে রহমান। আল্লাহু আকবার। আমার আল্লাহর একটা নাম আছে রহমান, আমার আল্লাহর একটা নাম আছে রহিম, আমার আল্লাহর একটা নাম আছে গফফার। আমার আল্লাহ অনেক দয়ালু। বান্দা যত বড়ই পাপ করুক, বান্দা যত বড়ই অপরাধ করুক, যখন নাকি বান্দা অনুতপ্ত হবে, আল্লাহর কাছে তওবা নসুহা করবে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার জীবনের তামাম গুনাহ ক্ষমা করে দিবে। এবার সেই নাফরমান যাই নামাজের মুসল্লাই বসে আল্লাহর কাছে হাত উত্তোলন করে নাই, কারণ হাত উত্তোলন করেও যদি চিৎকার করে কান্না করে মানুষ বুঝে যাবে সেই তো নাফরমান। আর না হয় কেন এত জোরে জোরে কান্না করে, এত জোরে জোরে মোনাজাত করে। দিলটাকে নরম করে দিয়া, দিলটাকে আল্লাহর দিকে রুজু করে দিয়া আসমানের মালিককে ডাক দিয়া বলি, আল্লাহ, 40 বছর নাফরমানি করেছি, একদিনের জন্য তুমি রহমতের বৃষ্টি বন্ধ করো নাই, একদিনের জন্য আমি নাফরমানের রিজিক বন্ধ করে দাও নাই, একদিনের জন্য আমার চোখের আলো তুমি বন্ধ করে দাও নাই, একদিনের জন্য তুমি সূর্যের আলো বন্ধ করে দাও নাই। ও আল্লাহ, 40 বছর নাফরমানি করার পরেও কেউ জানতো না। ও আল্লাহ, আজকে তো এসেছি তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য, ও আল্লাহ, আজকে এসেছি তোমার কাছে তওবা করার জন্য। ও মালিক, তওবা করতে এসে কি আমার নামটা সবার সামনে প্রকাশ করে দিবা? ও আল্লাহ, আমার দুই খালি হাত তুমি খালি হাতে ফিরাইয়া দিবা নাই। মনে মনে আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ, পাপ করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো পাপ করব না, অন্যায় করব না। ও আল্লাহ, তওবায়ে নাসুহা করছি, আমার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। বান্দা দোয়া করতে দেরি হয়, আসমানের মালিক সেই 40 বছরের নাফরমানের দোয়া কবুল করে রহমতের বৃষ্টি দিতে দেরি করে না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় নুজহাতুন নাওয়াজির ফি আহওয়ালিল আকাবির গ্রন্থে লেখা হয়েছে, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় দুর্ভিক্ষ দেখা দিছে, বৃষ্টি আসে না। বৃষ্টি না আসলে তো ক্ষেতের মধ্যে ফসলও হবে না। যারা কৃষক আছেন ঠিক কিনা বলেন? বৃষ্টি না আসলে ফসল হবে? ফসল হবে না। তো বৃষ্টি আল্লাহ বন্ধ করে দিয়েছেন, গবাদি পশুগুলো মারা যাচ্ছে। আমাদেরও তো মাঝে মধ্যে এরকম হয়, বৃষ্টি হয় না সিজন মতো, তখন আমরা আবার সালাতুল ইস্তিসকা আদায় করি, বৃষ্টির জন্য নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া করি, ঠিক কি না? তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় দুর্ভিক্ষ দেখা দিছে, বৃষ্টি আসা বন্ধ হয়ে গেছে। বনি ইসরাইলের লোকেরা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়েছে, নবীজি, আল্লাহ তো আমাদের উপর অসন্তুষ্ট হয়ে গেছে, রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছে, আপনি তো আল্লাহর পয়গম্বর, আপনি তো তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সঙ্গে কথা বলেন, একটু আল্লাহর কাছে যদি মোনাজাত করে বলতেন আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টির ফয়সালা করে।
এবার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, আগামীকাল সকালবেলা অমুক ময়দানে তোমরা সকলে একত্রিত হইবা, আমরা সালাতুল ইস্তিসকা আদায় করব, বৃষ্টির জন্য নামাজ আদায় করব। সালাতুল ইস্তিসকা আদায় করে সকলে মিলে আল্লাহর কাছে মোনাজাত করব, আল্লাহ তাআলা যেন আমাদের জন্য রহমতের বৃষ্টির ফয়সালা করে দেয়। সেই কথা অনুযায়ী পরের দিন সকালবেলা 70,000 বনি ইসরায়েলের লোক একত্রিত হয়ে গেল। আল্লাহু আকবার। 70,000 আল্লাহর বান্দারা একত্রিত হয়ে গেল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমামতির মুসল্লায় দাঁড়ায়া সালাতুল ইস্তিসকা আদায় করলেন, বৃষ্টির জন্য নামাজ আদায় করলেন। এরপরে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 70,000 লোকের জমায়েত নিয়া আল্লাহর কাছে মোনাজাত করলেন, আল্লাহ, আমরা অপরাধী, আমাদের নাফরমানির কারণে আপনি আমাদের উপর অসন্তুষ্ট হয়ে গিয়েছেন। ও আল্লাহ, নিজেদের ভুলগুলো স্বীকার করে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আপনি রহমতের বৃষ্টির ফয়সালা করে দেন। লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, প্রত্যেক নবীরাই হলেন মুস্তাজাবুদ দাওয়া। নবীরা যেখানে যে অবস্থায় যে দোয়া করবে সেই দোয়া আল্লাহ কবুল করে নেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করলেন না। নবীজি দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করলেন না। এবার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, আগামীকাল আবার আমরা সালাতুল ইস্তিসকা আদায় করব, আবার আল্লাহর কাছে মোনাজাত করব। আশা করি আল্লাহ আমাদের মোনাজাত কবুল করবেন, দোয়া কবুল করবেন। দ্বিতীয় দিন আবার 70,000 বনি ইসরাইলের লোকেরা একত্রিত হয়ে গেল, ইস্তিসকা আদায় করা হলো, আল্লাহর কাছে মোনাজাত করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় দিনও হযরতে মুসার দোয়া কবুল করলেন না। হযরতে মুসা আবার ঘোষণা করে দিলেন, ও বনি ইসরাইলের লোকেরা শুনো, আগামীকাল আবার আমরা নামাজ পড়ব, আল্লাহর কাছে দোয়া করব, সবাই একত্রিত হয়ে যাইবা।
সবার মধ্যে একটা পেরেশানি পেরেশানি ভাব। হযরতে মুসা আল্লাহর পয়গম্বর আমাদেরকে নিয়ে দোয়া করলেন, প্রথম দিন নামাজ আদায় করলেন, দোয়াও করলেন, দোয়া কবুল হলো না। দ্বিতীয় দিন নামাজ পড়লেন, দোয়া করলেন, দোয়া কবুল হলো না। তৃতীয় দিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার নামাজ আদায় করলেন, আবার দোয়া করলেন, দোয়া কবুল হলো না। এবার হযরতে মুসা বুঝে গেলেন আল্লাহ তাআলা আমাদের উপর কঠিন রাগ করেছেন, আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতে হবে। দৌড়াইয়া তুর পাহাড়ে চলে গেলেন, সিজদার মধ্যে পড়ে গিয়া আসমানের মালিককে ডাক দিয়া বলে, আল্লাহ, জীবনে কতবার তোমার কাছে দোয়া করলাম, অতীতে তো কখনো এমন হয় নাই আপনি আমি মুসার দোয়া কবুল করলেন না। যতবার দোয়া করেছি ততবার আপনি আমার দোয়া কবুল করেছেন। ও আল্লাহ, 70,000 আপনার গোলামদেরকে নিয়া একদিন নামাজ আদায় করলাম, দোয়া করলাম, আপনি দোয়া কবুল করলেন না। দ্বিতীয় দিন নামাজ আদায় করলাম, দোয়া করলাম, দোয়া কবুল করলাম না। তৃতীয় দিন নামাজ আদায় করলাম, দোয়া করলাম, দোয়া কবুল করলাম না। ও আল্লাহ, কি এমন অপরাধ আমাদের, কেন দোয়া কবুল করো না? তুমি তো বলেছো দুউনি আস্তাজিব লাকুম, বান্দারে তোরা আমি আল্লাহকে ডাক দে, আমি আল্লাহর সঙ্গে সঙ্গে তোদের ডাকে সাড়া দিয়া দিব। এবার আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলে, ও মূসা, তোমার কোনো অপরাধ নাই, আমি আমার সমস্ত বান্দাদের উপর অসন্তুষ্ট হই নাই। এই যে 70,000 বনি ইসরাইলের লোকেরা তোমার সঙ্গে নামাজ আদায় করলো, দোয়া করলো, এই 70,000-এর মধ্যে আমার একজন নাফরমান বান্দা আছে, যে একদিন নয়, দুই দিন নয়, টানা 40 বছর ধরে আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করতেছে। ও মুসা শোনো, আমার সেই বান্দা টানা 40 বছর ধরে জিনাহের কাজে লিপ্ত আছে। আমি আল্লাহ 40টা বছর তাকে সুযোগ দিলাম। ও বান্দারে, আমি আল্লাহর দিকে ফিরে আয়, হেদায়েতের পথে ফিরে আয়। আমার বান্দা টানা 40 বছর ধরে জিনা করতেছে, ওর টানা 40 বছরের জিনাহের কাজে আমি আল্লাহ অসন্তুষ্ট হইয়া ওর একার গুনাহের কারণে আমি আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছি। ও মুসা, আমি আমার সেই বান্দার উপরে তো রাগান্বিত হয়েছি, আমার সেই বান্দা এই মজলিসে উপস্থিত থাকার কারণে আমি আল্লাহ তুমি মুসার দোয়া কবুল করি না। ও মুসা, আমি আল্লাহ জানায়া দিলাম, যতক্ষণ পর্যন্ত এই নাফরমান উঠে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের দোয়া কবুল করব না। আল্লাহু আকবার। ও ভাইয়ারা, যুবক ভাইয়ারা, মুরব্বী বাবারা, দিলটাকে নরম করে দাও। দেখো চোখ দিয়া এক ফোঁটা অশ্রু তোমাদের বের হয় কিনা, এক ফোঁটা পানি তোমরা বের করতে পারো কিনা, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে দিলটাকে নরম করে দিয়া তাওবায়ে নাসুহার উদ্দেশ্যে জীবনের যত পাপ আছে সমস্ত পাপের কথা স্মরণ করি। যাদের মা নাই, যাদের বাবা নাই, মা বাবার কথা স্মরণ করি। যদি দুই ফোঁটা চোখের পানি আল্লাহর জন্য বের করতে পারো, আমার দিল সাক্ষ্য দিচ্ছে তাহাজ্জুদের সময় আমার আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ ক্ষমা করে দিবে। এবার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এলান করে দিলেন, ও বনি ইসরাঈলের লোকেরা শুনো, তুর পাহাড়ে গিয়েছি, আল্লাহর সঙ্গে কথা বলেছি, আসমানের মালিক জানা দিলেন তোমাদের এই মজলিসের মধ্যে আল্লাহর একজন নাফরমান বান্দা আছে, যে একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, টানা 40 বছর ধরে জিনা করতেছি। তার জিনাহের কারণে আমার আল্লাহ তার উপর অসন্তুষ্ট হয়ে গেছি। যতক্ষণ পর্যন্ত সে উঠে না যাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ দোয়া কবুল করবে না, রহমতের বৃষ্টির ফয়সালা করবে না। যেহেতু তার জন্য সকলের কষ্ট হচ্ছে, ও নাফরমান ঘোষণা করে দিলাম, তুমি সকলের স্বার্থে এখান থেকে বের হয়ে যাও। তুমি বের হয়ে গেলেই আল্লাহ আমাদের মুনাজাত কবুল করে নিবে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জালালি মেজাজের মানুষ ছিলেন, রাগী মানুষ ছিলেন। তিনি রাগান্বিত হয়ে গেলেন, যদি উঠে না যাও তাহলে আল্লাহর কাছ থেকে তোমার নাম জানবো, তোমার ঠিকানা জানবো, তোমার মার নাম জানবো, তোমার বাবার নাম জানবো, তোমার নাম, তোমার মার নাম, বাবার নাম, ঠিকানা উল্লেখ করে করে সবার সামনে তোমার নাম ঘোষণা করে দেব। এইদিকে এই আলান পৌঁছে গেছে জিনাকারের কানে। এই মুহূর্তে সে চরম বেকায়দায় পড়ে গেছে, যদি উঠে চলে যায় তাহলে সকলেই চিনে যাবে সেই 40 বছরের নাফরমান, আর যদি উঠে না যায় তাহলেও বিপদ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগী মানুষ, আল্লাহর কাছ থেকে আমার পরিচয় জেনে সবার সামনে আমার নামটা ঘোষণা করে দেবে। 40টা বছর নাফরমানি করেছি, আমার পরিবার পরিজন আমার সমাজ জানে না, দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার মানুষ আমাকে সম্মান করে, ইজ্জত করে, কিন্তু আজকের এই দিনে কি আমার নামটা প্রকাশ হয়ে যাবে নাকি? এবার সেই নাফরমান উঠেও যেতে পারে না, আবার বসেও থাকতে পারে না, থাকলেও বিপদ, উঠে চলে গেলেও বিপদ। এবার তার মনে হয়ে গেছে আমার আল্লাহর একটা নাম আছে রহমান। আল্লাহু আকবার। আমার আল্লাহর একটা নাম আছে রহমান, আমার আল্লাহর একটা নাম আছে রহিম, আমার আল্লাহর একটা নাম আছে গফফার। আমার আল্লাহ অনেক দয়ালু। বান্দা যত বড়ই পাপ করুক, বান্দা যত বড়ই অপরাধ করুক, যখন নাকি বান্দা অনুতপ্ত হবে, আল্লাহর কাছে তওবা নাসুহা করবে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার জীবনের তামাম গুনাহ ক্ষমা করে দিবে। এবার সেই নাফরমান যাই নামাজের মুসল্লায় বসে আল্লাহর কাছে হাত উত্তোলন করে নাই, কারণ হাত উত্তোলন করেও যদি চিৎকার করে কান্না করে মানুষ বুঝে যাবে সেই তো নাফরমান। আর না হয় কেন এত জোরে জোরে কান্না করে, এত জোরে জোরে মোনাজাত করে। দিলটাকে নরম করে দিয়া, দিলটাকে আল্লাহর দিকে রুজু করে দিয়া আসমানের মালিককে ডাক দিয়া বলে, আল্লাহ, 40 বছর নাফরমানি করেছি, একদিনের জন্য তুমি রহমতের বৃষ্টি বন্ধ করো নাই, একদিনের জন্য আমি নাফরমানের রিজিক বন্ধ করে দাও নাই, একদিনের জন্য আমার চোখের আলো তুমি বন্ধ করে দাও নাই, একদিনের জন্য তুমি সূর্যের আলো বন্ধ করে দাও নাই। ও আল্লাহ, 40 বছর নাফরমানি করার পরেও কেউ জানতো না। ও আল্লাহ, আজকে তো এসেছি তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য, ও আল্লাহ, আজকে এসেছি তোমার কাছে তওবা করার জন্য। ও মালিক, তওবা করতে এসে কি আমার নামটা সবার সামনে প্রকাশ করে দিবা? ও আল্লাহ, আমার দুই খালি হাত তুমি খালি হাতে ফিরাইয়া দিবা নাকি? মনে মনে আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ, পাপ করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো পাপ করব না, অন্যায় করব না। ও আল্লাহ, তওবায়ে নাসুহা করছি, আমার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। বান্দা দোয়া করতে দেরি হয়, আসমানের মালিক সেই 40 বছরের নাফরমানের দোয়া কবুল করে রহমতের বৃষ্টি দিতে দেরি করে না।
সঙ্গে সঙ্গে রহমতের বৃষ্টি আসা শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। এবার হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন, কি ব্যাপার? আল্লাহ তাআলা আমাকে জানালেন, যতক্ষণ পর্যন্ত সেই নাফরমান উঠে না যাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ দোয়া কবুল করবে না। ও আল্লাহ, কেউ তো উঠে গেল না, তাহলে কোন কারণে তুমি বৃষ্টি দিলা? ও আল্লাহ, তুমি তো আমার সঙ্গে মিথ্যা কথা বলতে পারো না। আসমানের মালিক সঙ্গে সঙ্গে তুর পাহাড়ে গিয়া সিজদার মধ্যে পড়ে গিয়া আসমানের মালিককে ডাক দেয়া বললেন, আল্লাহ, তুমি কি আমি মুসার সঙ্গে মজা করো নাকি? কেউ তো উঠে গেল না, তাহলে তুমি কেন বৃষ্টি দিলা? আবার 3 দিন মুনাজাত করলাম, দোয়া কবুল করলা না। তুমি তো ঘোষণা করে দিলা যতক্ষণ পর্যন্ত সেই নাফরমান উঠে না যাবে ততক্ষণ পর্যন্ত তুমি মুনাজাত কবুল করলা না। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, ও মুসা, 40 বছরের নাফরমানির কারণে যার উপর সন্তুষ্ট হইয়া আমি আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিলাম, 40 বছর পরে আমার সেই নাফরমান বান্দা একবার তওবা করার কারণে আবার আমি আল্লাহ সন্তুষ্ট হইয়া রহমতের বৃষ্টি দিয়া দিলাম। এবার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, আল্লাহ, তার দুয়ার এত পাওয়ার, তার তওবার এত পাওয়ার, 40 বছর নাফরমানি করলো, তার উপর সন্তুষ্ট হইয়া তুমি দুর্ভিক্ষ দিলা, রহমতের বৃষ্টি বন্ধ করে দিলা। ও আল্লাহ, একবার দোয়া করলো, একবার তওবা করলো, আবার তুমি রহমতের বৃষ্টি দিয়া দিলা। ও আল্লাহ, তার নামটা একটু বলবানি, তার ঠিকানাটা একটু দিবানি, আমি আল্লাহ তাকে একটু, আমি মুসা তাকে একটু দেখতে চাই, আমি তার সঙ্গে একটু সাক্ষাৎ করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন নবী মুসা কালিমুল্লাহকে ডাক দেয়া বলে, মুসা, আমার বান্দা যখন পাপ করেছে, আমার বান্দা যখন নাফরমানি করেছে, 40 বছর পর্যন্ত আমি আমার বান্দার জন্য রিজিক বন্ধ করি নাই, 40টা বছর আমি তার পাপটা সমাজের মধ্যে প্রকাশ করে দেই নাই। ও মুসা, তুমি নবী হতে পারো, তোমার সব আবদার আমি আল্লাহ কবুল করতে পারি, কিন্তু এখন আমার বান্দা তওবা করে পবিত্র হয়ে গেছে। যখন আমার বান্দা অপবিত্র ছিল, পাপী ছিল, তখনই যেহেতু আমি আল্লাহ এটা প্রকাশ করি নাই, এখন তো আমার বান্দা তওবা করে পবিত্র হয়ে গেছে, এখন তুমি নবী হওয়ার পরেও তোমার কাছে আমার সেই নাফরমান বান্দার পরিচয় দিব না, কারণ তুমি নবী মূসাকে যদি আমার বান্দার পরিচয় দিয়া দেই, নাম ঠিকানা বলে দেই, তাকে দেখার পরে তোমার দিলের মধ্যে একটা ধারণা আসবে, এটাই তো সেই বান্দা যে 40 বছর নাফরমানি করেছিল। ও মূসা, আমি তোমার সেই দোয়া কবুল করলাম না, আমার বান্দার পরিচয় গোপন রাখলাম। ও ধাম ও নান্দাইলের মুসলমান, ভালো করে শোনো, আল্লাহর যে বান্দা 40টা বছর নাফরমানি করার পরে একবার তওবা করার কারণে আমার আল্লাহ যদি 40 বছরের গুনাহ ক্ষমা করতে পারে, সেই আল্লাহ তো এখনো আছেন, এখনো বান্দার ডাকে সাড়া দেন। আজকের এই দিনে এই মসজিদের মাহফিল থেকে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, তাওবায়ে নাসুহা করি, আমার দিল সাক্ষ্য দিচ্ছে আল্লাহ আমাদের তওবা কবুল করবে। এই জন্য অল্প কয়েকজন যারাই আছেন দিলটাকে নরম করে দিয়া আজকে কে কে আছেন হুজুর, জীবনের সমস্ত গুনাহের প্রতি লজ্জিত হইয়া সমস্ত গুনাহের কথা স্মরণ করে আজকের এই মাহফিল থেকে তাওবায়ে নাসুহা করে যাব। আর কখনো ইচ্ছা থাকা সত্ত্বেও গুনাহ করব না, জ্ঞান থাকা সত্ত্বেও গুনাহ করব না, মৃত্যুর একদিন পর্যন্ত তাওবায়ে নাসুহার উপর ইস্তেকামাত থাকবো। কে কে আছেন দুইটা হাত তুলে আল্লাহকে দেখায়া দেন, লিল্লাহি তাকবীর। জোরে আওয়াজ দিয়া বলেন লিল্লাহি তাকবীর। আল্লাহ সকলের হাত কবুল করুন, সকল বলে আমিন। প্রিয় হাজরিন, ওই আল্লাহ তো এখনো আছেন, আল্লাহ এখনো আছেন, আল্লাহ এখনো চান বান্দা আমাকে ডাক দিক। দুনিয়ার সমস্ত মানুষ যদি আল্লাহর কাছে চায়, আল্লাহর কাছে দোয়া করে, আর আল্লাহ যদি তাদের সকলের চাওয়া পূরণ করে দেয়, তাহলে কি আল্লাহর খাজানার ভান্ডার থেকে কমে যাবে? হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার উম্মতেরা শোনো, দুনিয়ার সমস্ত মানুষ যদি আল্লাহর কাছে দোয়া করে, তাদের যত চাওয়া পাওয়া আছে সমস্ত চাওয়া পাওয়ার কথা যদি আল্লাহর কাছে পেশ করে, আল্লাহর কাছে শেয়ার করে, আর আল্লাহ যদি সকলের চাওয়া পাওয়া পূরণ করে দেয়, সকলের দোয়া কবুল করে দেয়, তাহলে একটা মহাসাগরের মধ্যে যদি একটা সুই চুবানো হয়, একটা সুই ডুবিয়ে দেওয়া হয়, ওই সুইটা ডুবানোর পরে সুইয়ের গোড়ালির মধ্যে যে পরিমাণ পানি আসবে, আল্লাহ তাআলা যদি সমস্ত বান্দাদের সমস্ত চাওয়া পাওয়া পূরণ করে দেয়, তাহলে আল্লাহ তাআলার খাজানার ভান্ডার থেকে সেই পরিমাণও কমবে না। আপনাদের সুবহানাল্লাহর মধ্যে ক্যান্সার হয়েছে? জোরে আওয়াজ দেয়া বলেন না সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ বলছেন, জান্নাতের মধ্যে একটা গাছ লাগানো হয়ে গেছে। আরো জোরে আওয়াজ দেয়া বলেন না সুবহানাল্লাহ। আবারও আপনার নামের জান্নাতের মধ্যে একটি গাছ লাগানো হয়ে গেছে। এই জন্য যতবার সুবহানাল্লাহ বলবেন, আপনার তৈরি জান্নাতের মধ্যে ফেরেশতা নিযুক্ত আছে, তারা আপনার নামে একটা গাছ রোপণ করে দিবে।
কারণ জান্নাতটা আপনার নামে বরাদ্দ। আপনি কোটি টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা বাড়ি বানালেন, তখন বাড়ির সামনটা একটু সাজানোর জন্য দেয়াল দিয়ে বেড়া দিলেন, তারপরে কয়েকটা ফল গাছ লাগালেন যেন সৌন্দর্যটা বাড়ে। তো জান্নাতের মধ্যে দুনিয়াতে বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, রাসূল বলে, সে দুনিয়াতে একবার সুবহানাল্লাহ বলবে, ওই যে তার জন্য বরাদ্দ যে জান্নাত আছে, ফেরেশতারা তার নামে একটা গাছ রোপণ করে দেবে। এই জন্য আমলগুলো করবো তো ইনশাআল্লাহ। এই জন্য তাওবায়ে নাসুহা করে বাড়িতে যাব। কিন্তু তাওবা কবুল হওয়ার কিছু শর্ত আছে না নাই? আওয়াজ দেয়া বলেন, আছে না নাই? এক নাম্বার শর্ত হলো তাওবা করার পূর্বে, দোয়া করার পূর্বে কোনো নেক আমল করা। যে কোনো নেক আমলের পরে যদি বান্দা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বান্দার দোয়া কবুল করে নেয়। নামাজ পড়ে হোক, রোজা রেখে হোক, সদাকা করে হোক, দান করে হোক, যে কোনো নেক আমলের পরে যদি আল্লাহ তাআলার কাছে সেই আমলটা পেশ করে বলা হয়, আল্লাহ এই আমলটা করেছি, এই আমলের উসিলায় তুমি আমার দোয়া কবুল করে নাও। এক নাম্বার শর্ত হলো কোন নেক আমলের পরে আল্লাহর কাছে মোনাজাত করা। যদি নেক আমল করার পরে সাথে সাথে আল্লাহর কাছে মোনাজাত করা হয়, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার দোয়া কবুল করে নেয়। আল্লাহু আকবার। এখন যেই সময়টা আছি, এই সময়টা তো ঈশার নামাজ পড়ার সময় না, ঠিক কিনা বলেন? নামাজ তো পড়েছি আলহামদুলিল্লাহ বলেন। এখন যেই সময়ের মধ্যে আছি সেই সময়টা রোজা রাখার সময় না। কোন নেক আমলটা করব? একটা নেক আমল করা যাবে, সেটা হলো সদাকার আমলটা এই মুহূর্তে করা যাবে। অল্প করে হোক বেশি করে হোক, যে যতটুকুন পারি অল্প এই সদাকার আমলটা করে যদি তাওবার উপর আলোচনা করেছি, মোনাজাতের উপর আলোচনা করেছি, যেহেতু শেষ আলোচনা, এই জন্য সদাকার আমলটা করে আমরা সকলে আল্লাহর কাছে মোনাজাত করব, পারবো তো ইনশাআল্লাহ? ভয় পাইতেছেন? হুজুর এতক্ষণ আলোচনা করছেন তো ভালোই লাগছে, এখন আবার সৎকার কথা আবার কি কন? এতক্ষণ তো ভালো লাগছে, এটা তো আলোচনা হইল না। এই মসজিদ কার? যেমন আল্লাহর, আবার আমাদের সমাজেরও, নাকি বলেন? পরিচালনার দায়িত্ব কার? আমাদের না? আওয়াজ দেয়া বলেন, এই মসজিদ আমাদের না? আল্লাহর ঘর। আল্লাহর ঘরে যে সহযোগিতা করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি বালাখানা তৈরি করে দিবে। যদি আওয়াজ দেয়া বলেন না সুবহানাল্লাহ।